আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল রাজ্য। নিরাপত্তার দাবিতে সরব স্বাস্থ্যকর্মীরা। এই পরিস্থিতিতে সরকারি হাসপাতালের জরুরি বিভাগে কর্তব্যরত নার্সকে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং মারধরের হুমকির অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুর জেলার তপন গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত নার্সকে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং হুমকির অভিযোগ উঠেছে হাসপাতালে চিকিৎসা করতে আসা এক রোগী এবং তার পরিবারের বিরুদ্ধে। এই ঘটনা জানাজানি হতেই নিরাপত্তাহীনতায় ভুগছেন স্বাস্থ্যকর্মীরা। এই ঘটনায় বৃহস্পতিবার বিকেলে জেলা শাসক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং তপন থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন তপন ব্লক স্বাস্থ্য আধিকারিক। এরপরেই জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তপন থানার আইসি সহ পুলিশের সঙ্গে কথা বলেন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। আরজিকর ঘটনার মধ্যেই স্বাস্থ্যকর্মীদের ওপর এমন ঘটনা সামনে আসায় জোর চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে।
গতকাল দুপুর একটা কুড়ি নাগাদ একজন পেশেন্ট তার বাড়ি তার ছেলে তার পেশেন্ট বাবাকে নিয়ে এসেছিলো তো প্রেশার চেক করার জন্য। যেটুকু আমি প্রাইমা ফেসিতে রিপোর্টটা আমি পেয়েছি ফ্রম কমপ্লেনার এবং বিএমওচের কাছ থেকে, সেখানে পদে পদে অন্য পেশেন্ট ছিল এবং তার জন্য তাকে বলা হয়েছে আপনি একটু বসুন। এবং তার যাই হোক, তারপরে পেশেন্ট যখন তারা দেখে তখন পেশেন্ট এবং তার ছেলে অন ডিউটি নার্সিং স্টাফ এবং অন্যান্য যে স্টাফ ছিলেন তাদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন এবং বেশ থ্রেট করেছেন, এরকমও ওরা লিখিত কমপ্লেনের মধ্যে জানিয়েছে। এফআইআর দায়ের করা হয়, আজকে সেই এফআইআরটা দায়ের করা হয়েছে। আমি আশা রাখবো যে তপনের আইসি বিষয়টা খতিয়ে দেখবে এবং পূর্ণাঙ্গ তদন্ত করে যথাযথ ব্যবস্থা উনি নিশ্চয়ই নেবেন।